নমস্কার, আরও একটি আবৃত্তি নিয়ে আপনাদের সামনে চলে এলাম এবং কি আবৃত্তি সেটা থাম্বনেল দেখে আপনারা অবশ্যই বুঝতেই পারছেন। তো দেরি না করে চলুন শুরু করা যাক। যাবার দিনে এই কথাটি বলে যেন যায়, যা দেখেছি যা পেয়েছি তুলনা তার নাই। এই জ্যোতি সমুদ্র মাঝে যে শত দল পদ্মরাজে, তারই মধু পান করেছি ধন্য আমি তাই। যাবার দিনে এই কথাটি জানিয়ে যেন যাই। বিশ্বরূপের খেলা ঘরে কতই গেলেম খেলে, অপরূপকে দেখে গেলেম দুটি নয়ন মেলে। পরশ যাঁরে যায় না করা, সকল দেহে দিলেন ধরা। এইখানে শেষ করেন যদি শেষ করে দিন তাই। যাবার বেলা এই কথাটি জানিয়ে যেন যাই। এই ছিল আজকের কবিতা, এবং কবিতাটাকে ভালো লাগলে এবং এই ধরনের আরও কবিতা শুনতে চাইলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে আবার পরের অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ বাই বাই।